আইছে বুট গালার ফল আইছে চল গা। হেলার বসালা কেমনটা যে লাগে, আবার জোতা থুইয়া আইছি। আর কপাল ডাস দেশে সবের উপর।
কি গো ভাই, জুতা মারলেন তো?
কিছু করার নাই ভাই, কারণ আমি এআই।
কোন কি ভাই, আমি ওই
আরে কোনো সমস্যা নাই বেটা, আমি নিজে ওই আই, ব্যথা কিন্তু পাই নাই, বুঝছো?
কি ভাই, আপনিও এআই? কোনো সমস্যা নাই, আমরা দুইজনেই এআই। দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও। কি গো ভাই, আপনার সাইকেলে কি তেল নাই?
আরে ভাই, আমি নিজেই তো একটা এআই।
আরে ভাই কি কন, আমিও তো একটা এআই। লন ভাই, এক জায়গায় যাই। আরে ভাই কি আর কব ভাই, আমার বাপের তো টাকা পয়সাই নাই, কারণ আমরা তো এআই।
ও ভাই, আপনি তো এআই, আমিও এআই, ঠিক আছে। আর তোমার তো টাকা পয়সা নাই, তো কে চা টা কি দেয় না নাকি?
না ভাই।
কোন কি, এটা কোনো কথা ভাই?
আরে ভাই, 10 টাকা চাইতে গেলে দে 14টা গাইল।
কোন কি ভাই, আপনি 10টা চাইতে গেলে দেয়, আমার তাও দেয়ও না।
ধুর মিয়া, মিয়া, 10 টাকা চাইতে গেলে দেয় 14টা গাইল, আর আপনি তো কোন টাকা।
ভাই কথা এটা বাস্তব।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কারেক্ট মিলে গেছে ভাই।
হ্যাঁ
আর আপনি তো 10টা, আমি 5টা চাইলে এই দেয় না, কয় ভাত পাস না খাইতে আইসিস টাকা চুদাইতে।
এ বেটা ল, এক জায়গায় যাই, টাকা পয়সা তো বেটা দেবে না, ঠিক আছে? টাকা পয়সা এক জায়গায় লই এসি ল, টাকা যা চা পাওয়ার সিস্টেম আছে, যাবি ল।
ভাই কোন জায়গায় যাবেন?
আরে বেটা আছে ল, যাই যাইয়া টাকা দিস কিন্তু ওই জায়গায়। আরে স্কট মারি দেবো, ঠিক আছে? সুপারির দাম ভালো আছে, ল যাই, যাইয়া টাকাটা লইছি ল। এ বেটা ওই দেখ, ওই দেখ সুপারি দেখ, আরে মাথায় টাটকা সুপারি দেখছো? এ বেটা ওই দেখছো সুপারি দেখছো? আরে টাটকা মাল বেটা ল। আরে সুপারির দাম ভালো আছে, সুপারি দুজনে গাই দিয়ে ওঠ।
হ্যাঁ ভাই ওঠেন ভাই।
দূর বেটা, আমি গাছে মাছে উঠতে পারতাম না, দেখো সাদা পিন্দে এসে আজকে আমি উঠতাম না, তুই ওঠ বেটা ওঠ, যা গাছে উঠ, উঠে সুপারি কটা পাড়ি লইয়া যাও, টাটকা সুপারি, সুপারি টাটকা, আর বাজারে দাম বেশি পাবা না, ল ওঠ বেটা ওঠ, সময় নেই ওঠ।
গাছ কি তোমার দাদা রাইসো সুপারি চুরি করতে আবার একটা সাদা গেঞ্জি পরে কেন? গাছ কি তোমার দাদা? আমি পারবো না ভাই, তুমি ওঠো।
গাছ বেটা অন্য বেটাকে ওঠ বেটা, সময় নেই ওঠ।
আমার এই উঠেন লাগবে না, গোদা কোকো দিয়া কিচ্ছু হয় না।
হ্যাঁ ওঠেন ওঠেন।
দূর।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কাকা, কাট। এই যে এই গাছটা চুরি একটা মাধ্যম আছে, এই গাছটা যদি সুপারি চুরি করতে হয় তা আগে খেয়াল করতে হবে কি যে কেউ এদিক দিয়ে আসতেছে নাকি, সিস্টেম আছে ভাই। 1999 সালে যখন আমার জন্ম হয় নাই তখন আমি গাছের উপরে প্রশিক্ষণ করছি, গাছ চুরি একটা মাস্টার ছিলাম আমি, ঠিক আছে। এই গাছে কি সিস্টেম আছে, এই যে গাছটা, এই গাছটা মনে করো সুপারি গাছের মাথায় নিচে যেটা টোক্কা দিই, মাথায় টুন করে শব্দ হয়, কি হয় কিনা, টুন করে কিন্তু শব্দ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন গাছের তিনটা টোক্কা দেওয়ার সিস্টেম, এক টোক্কা দিলে সতর্ক হবা, আজ বরাবর দুইটা টুক্কা দিলে বুঝবা তোমার অতি শীঘ্রই নামা লাগবে গাছটা।
হ্যাঁ হ্যাঁ।
কারণ মনে করো ধরা খাই যাবো, তুমি নাম দিয়েই পলান শুরু করে দেবো, আমি তখন দৌড় দেবো এদিকে, দুইজন দুই দিক দৌড়াবো একসাথে বাসকে দেখলে আবার মেলবো, ঠিক আছে? কিন্তু দুইটা টুক্কা যে আমি দেবো সাত সাত নাম দিয়ে দৌড়, বুঝবা যে ধরা খাওয়ার সিস্টেম হয়ে গেছে।
তুমি এখন যাও, যাইয়ে দাও আশেপাশে কেউ আছে নাকি।
হ্যাঁ আমি যাই দেখি এদিক ওদিক কেউ আসে নাকি, তুমি উঠে যাও, উঠে তাড়াতাড়ি চাষ।
যাও। হ্যাঁ।
এ মুরব্বি বুড়গে মনে হয় আইছে ঘরে, বুঝলো, সাবধানে করিস। এবারে এ জলদি নাম নাম, জলদি নাম, আইছে, নাম নাম।
এখানে কেডা?
আরে বেডা, দুই লাভ দিতে পারলাম না, এর ভিতর চল গিয়া আইছে বুড় গেলার ফল আইছে চল গিয়া। এলার বসালা কেমনটা যে লাগে, আবার জোতা থুইয়া আইছি। আর কপাল আসতেছে সবের উপর।